দর্শক, পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। আজ বার্তাকক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের তালিকার প্রথম ধাপের খসড়া চূড়ান্ত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সেই তালিকা এরই মধ্যে প্রকাশ করা হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে। খসড়ায় নিহত হিসেবে ৮৮৫ জন এবং আহত হিসেবে ১১,৫৫১ জনের তথ্য প্রকাশ করা হয়েছে। এই তালিকা দুটি সোমবার পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। কারো কোনো পরামর্শ, সংযোজন বিয়োজনের যুক্তিসঙ্গত কারণ বা মতামত থাকলে তা এই দুদিনের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় ইমেইলের মাধ্যমে জানাতে বলা হয়েছে। গণ অভ্যুত্থানে নিহতের সংখ্যা নিয়ে শুরু থেকেই এক ধরনের ধোঁয়াশা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি যে সংখ্যা বলছে তা স্বাস্থ্য অধিদপ্তরের খসড়া তালিকা থেকে অনেক বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের তালিকাটি কিভাবে করা হলো, দুই কমিটির সংখ্যায় এত পার্থক্য কেন, অভ্যুত্থান শেষ হয়েছে ৪ মাসের বেশি সময়, আর কতদিন সংযোজন বা বিয়োজনের সময় দেওয়া হবে, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করব সহকর্মী জাকিয়া আহমেদকে। জাকিয়া, আপনাকে স্বাগত।
স্বাগত আপনাকে।
আমি প্রথমে আপনার কাছে জানতে চাইবো, স্বাস্থ্য অধিদপ্তর যে তালিকা করেছে সেই খসড়া তালিকা করতে আহত নিহতদের সংখ্যা নিশ্চিতে কোন ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে? মানে আমি জানতে চাইছি কোন ধরনের তথ্য প্রমাণের ভিত্তিতে নিশ্চিত হওয়া গেছে যে এই আহত বা নিহত ইনি আন্দোলন কেন্দ্রিক বা আন্দোলন সংশ্লিষ্ট।
আসলে যেটা হয়েছে যে আন্দোলন চলাকালেই তো আসলে আমরা এই সংঘর্ষগুলো দেখতে পেয়েছি। আহত এবং নিহত পুরো ঢাকাতেই ছিল, ঢাকার বাইরেও ছিল। এই কার্যক্রমটা কেবল ঢাকা কেন্দ্রিক যে ছিল সেটা আসলে না, পুরো দেশেরই। তো এই সময়ে যারা আহত হয়ে হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে, বিশেষ করে ঢাকার স্পেশালাইজড যে হসপিটালগুলো সেখানে, এবং হচ্ছে যারা নিহত হয়েছেন তাদের জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র, এই তথ্যগুলো যাচাই করে আমাদের এই আজকের যে তালিকাটা স্বাস্থ্য অধিদপ্তর দিয়েছে সেটা করা হয়েছে। সে সময় যেটা হয়েছে যে হাসপাতালে রোগীরা এসছে বা যারা মৃতদেহ যাদেরকে মর্গে পাঠানো হয়েছে তাদের জন্য কিছু ব্যবস্থা ছিল, যদিও ছিল, কিন্তু তারপরও সে সময় আসলে একদম সিস্টেমেটিকভাবে এই কাজগুলো করা হয়নি। অনেকেই আহত হয়েছেন, তারা হয়তো বাড়ি গিয়েছেন বা তাদের সেই কাগজপত্রগুলো তখন ছিল না, যদিও সেই সময় রোগীর এত চাপ ছিল, সেই সঙ্গে যাদের ডেড বডিগুলো মর্গে নেওয়া হয়েছে সেই সময় আসলে পরিস্থিতিটাই এমন ছিল যে সব কিছু এভাবে মেনটেন করা হয়তো সম্ভব হয়নি। সঙ্গে পুলিশ কেসের একটা বিষয় ছিল, তারপরে হচ্ছে আপনার মামলার ভয় ছিল, যার কারণে সে সময় যে যেভাবে পেয়েছে অনেকেই তাদের পরিবারের সদস্যদের মৃতদেহ আসলে বাড়ি নিয়ে গিয়েছেন, সেগুলো পুলিশের খাতায়ও বোধহয় এন্ট্রি ছিল না, যার কারণেই আসলে এতদিন এই তালিকা প্রকাশে সময় লেগেছে। এবং হচ্ছে সবার জাতীয় পরিচয়পত্র ধরে সেগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে জেলাগুলো আছে জেলা প্রশাসকের মাধ্যমে ভেরিফাই করে আজকের এই তালিকা দেওয়া হয়েছে।
আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি একটি সংখ্যা দিয়েছে, তার সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তরের যে সংখ্যা তার মধ্যে একটা বেশ বড় পার্থক্য রয়েছে, এর কারণ কি?
এটা আসলে এটাও হয়েছে সেই ভেরিফিকেশনের জন্য যেই সময়টা গিয়েছে এবং সঠিক সময়ে সঠিক মানুষগুলো যাচাই করার জন্য। যেমন আমি যদি আপনাকে বলি, আজকে যেই তালিকাটা দিয়েছে অধিদপ্তর, সেখানে নিহত হিসাবে আছেন 858 জন, আহত হিসাবে আছেন 11,551 জন। আর এর আগে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন তিনি গত 6 অক্টোবরে বলেছিলেন যে নিহতর তথ্য পেয়েছেন তারা 737 জনের এবং আহত সংখ্যাটা অনেক বেশি ছিল তখন 22,957 জন। সুতরাং এখানে পার্থক্যটা অনেক বেশি। এই যে আহত নিহত যেই পার্থক্যটা হয়েছে সেটা আসলে জাতীয় পরিচয়পত্রে অনেক সময় ভুল তথ্য থাকে বা সেগুলো কি বলে যাচাই বাছাই করার বিষয় থাকে, সেগুলো যাচাই বাছাই করেই আজকের এই তালিকাটা। কারণ তখন অনেক সময় হয়েছে যেটা যে অনেকেই অনেকভাবে নামটা দিয়েছে, হয়তো নাম ঠিকই আছে হয়তো, কিন্তু সেই পরিচয়পত্রের ভুলের কারণে তাদের নামটা এখানে যোগ হয়েছিল, যেটা আজকে ফাইনালাইজ হয়ে অধিদপ্তরের তালিকায় এসেছে।
জাকিয়া, যেটা প্রকাশ হয়েছে এটা খসড়া তালিকা, আন্দোলন শেষ হয়েছে তাও প্রায় 4.5 মাস। তাহলে আর কতদিন লাগবে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে, আর কতদিনই বা সংযোজন বা বিয়োজনের সুযোগ পাওয়া যাবে?
কতদিন লাগবে এটার একদম নির্দিষ্ট করে কোনো তারিখ আসলে মন্ত্রণালয় বা অধিদপ্তর কেউ বলেনি, তবে তারা তারিখ একটা দিয়েছে আগামী সোমবার পর্যন্ত, আজ শনিবার, আগামী সোমবার পর্যন্ত তারা স্বাস্থ্য অধিদপ্তরের যেই ওয়েবসাইটে এই খসড়া তালিকা প্রকাশ করেছে সেটা উন্মুক্ত থাকবে সবার জন্য। সবার বলতে যারা আহত নিহত তাদের পরিবার এবং আমার আপনার জন্য, সাধারণ মানুষের জন্য। আমরা যদি জানি যে আমাদের কেউ পরিচিত একজন মারা গিয়েছে অথচ তালিকাতে নাই, আমি আপনিও সেখানে তার নাম উপযুক্ত কাগজপত্র সহ প্রমাণাদি সহ সেখানে আমরা বলতে পারি। এবং কেউ যদি পরামর্শ দিতে চায় এই সংক্রান্ত কাজের জন্য কিছু, সে সব কিছুর জন্য আসলে এই ওয়েবসাইটটা উন্মুক্ত থাকবে। তবে এরপরে নিশ্চয়ই আমরা একটা আজকে যেমন প্রাথমিকভাবে দেওয়া হলো তালিকাটা, সেটার একটা মানে ফাইনাল রূপ আমরা নিশ্চয়ই দেখতে পাবো। তবে তার জন্য নির্ধারিত করে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়তে হবে shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।